Hello everyone, good morning. আজকে হচ্ছে ডে টু পুরীতে। তো এখন যাচ্ছি স্নান করতে, তো চলো যাই।
আর এখন চলে এসেছি বিচের সামনে। তো আসার পর তো ভীষণ গরম লাগছিল, খালি পায়ে তো এক মুহূর্ত দাঁড়ানো যাচ্ছিল না। তো সেজন্য আমি একটু পরে ডাবের জল, আইসক্রিম এসব খেয়ে নিয়েছিলাম যাতে একটু গরমটা কম লাগে। আর আমি তো নিজেকে পুরো ঢেকে নিয়েছি, তোমরা দেখতেই পারছো।
বিশাল রোদ উঠেছে, ভেবেছিলাম একটু আগে আগে বেরাবো, সেটা হলো না। তো আজকে সমুদ্রের ঢেউটাও অনেক, যা দেখছি কালকের তুলনায়। তো চলো, আর এখন স্নান করতে নামবো।
আর এখন আমার বাবা মা নেমে পড়েছে সমুদ্রে। তো মা তো ভীষণই ভয় পাচ্ছিল, আর বাবা তো খুব মজা করছিল, নাচানাচি করছিল, তোমরা দেখতেই পারছো। তো তারপর তো মা তো নামিনি, তাই সেই জন্য বাবা চলে গেছিলো একাই স্নান করতে। আর বাবার সাথে আমি জলে নেমেছিলাম, আর আমিও ভীষণই ভয় পাচ্ছিলাম, আসলে অনেক বছর পর সমুদ্রে এসেছি তো সেই জন্য। তারপর অনেকক্ষণই জলে ছিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি। তো স্নান টান করে চলে গেছিলাম আবার হোটেলে, এসেই রান্না বান্না শুরু করে দিয়েছে বাবা। তো আমরা প্রথম দিন রেস্টুরেন্টে খেয়েছিলাম, তারপর দিন থেকে আমরা রোজই রান্না করেই খেয়েছি। আর আজকে হয়েছে উচ্ছে আলু ভাতে মাটন কষা আর ভাত। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য।
তো চলে এসেছি বিচে। তো দুপুর টাইমটা আসি না, প্রচণ্ড রোদ থাকে। তো এখন এসেছি, বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। আর মনে হয় রোজই এই টাইমটাতে সমুদ্রের পাড়ে আসি, হাওয়া খাই। আর এখন একটু আড্ডা দেবো, মা বাবার সাথে গল্প করছিলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি কি কি করছি।
দেন অনেকক্ষণই সমুদ্র পাড়ে বসেছিলাম, বেশ ভালো লাগছিল, একটা অন্যরকম ফিল হচ্ছিল। তো এই যে আমার হচ্ছে এটি ইনি মা, তো আমি আর মা একটু ঘুরছিলাম। তারপর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো বলে একটু খাওয়া দাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। তো ঘুরতে ঘুরতে তো আমি পুরো অন্যদিকে চলে গেছিলাম, তো বাবা মা একদিকে চলে গেছিলো, তো খুঁজেই পাচ্ছিলাম না কাউকে। তো অবশেষে আমি একটা ঝালমুড়ির দোকান খুঁজে পেয়েছি, তো এখান থেকে আমি একটু ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, তো বেশ ভালো ছিল খেতে। তো তারপর চলে গেছিলাম একটু মার্কেটে, কিছু কেনাকাটি করব ভেবেছিলাম, কিন্তু সেরকম কিছুই পছন্দ হচ্ছিল না। আর এখানকার ড্রেস আমার একদমই ভালো লাগে না, মানে খুব কেমন জানি একটা হয়।
এখন যাচ্ছি হোটেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। টাটা।